শুরুতেই থাকছে সরকার সাহায্য না করলে নিরপেক্ষ ভোট সম্ভব নয় বলে মন্তব্য বদিউল আলমের। সরকার সাহায্য না করলে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনেরও সুষ্ঠু ভোট আয়োজন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। এবারে জানিয়ে দিব সাবেক এমপি রশিদুজ্জামান চার দিনের রিমান্ডে। আরও জানাবো ইসকনের বাধায় বন্ধ আমদানি রপ্তানি। বিগত তিন দিন ধরে মৌলভীবাজারের কুলাউড়ার চাতালপুর শুল্ক স্টেশন দিয়ে ভারতের সঙ্গে আমদানি ও রপ্তানি সহ সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রয়েছে। এদিকে আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে হবে তা স্পষ্ট নয়। আরও থাকছে ময়মনসিংহে কীটনাশক কারখানায় আগুন, নিয়ন্ত্রণে এগারো ইউনিট। সর্বশেষ জানিয়ে দিব গণতন্ত্রের জন্য দেওয়া রক্তের সাথে বেইমানি করা যাবে না বলে মন্তব্য বিএনপি নেতা নজরুলের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সরকার সাহায্য না করলে নিরপেক্ষ ভোট সম্ভব নয় বলে মন্তব্য বদিউল আলমের। সরকার সাহায্য না করলে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনেরও সুষ্ঠু ভোট আয়োজন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে এফডিসিতে সুষ্ঠু নির্বাচনের জন্য ইসি, প্রার্থী ও নাগরিকের ভূমিকা নিয়ে ছায়া সংসদে তিনি এই মন্তব্য করেন। বদিউল আলম বলেন, গত তিন নির্বাচনে যারা নির্বাচনী অপরাধ করেছেন তাদের শাস্তির আওতায় আনা উচিত। সবচেয়ে বড় অপরাধ করেছে নির্বাচন কমিশন। গত তিন নির্বাচনে কেউ কেউ ইচ্ছা করে সত্য কথা বলেনি, আর কাউকে কাউকে বাধ্য করা হয়েছিল সত্য না বলতে। সাবেক এমপি রশিদুজ্জামান চার দিনের রিমান্ডে। বিস্ফোরক এবং হামলা ও মারধরের দুটি মামলায় খুলনা ছয় আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ রশিদুজ্জামান মোড়লের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে পাইকগাছার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আনারুল ইসলাম তার রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার কড়া নিরাপত্তায় মোহাম্মদ রশিদুজ্জামানকে আদালতে হাজির করা হয়। দুটি মামলার তদন্ত কর্মকর্তারা সাত দিন করে মোট চোদ্দ দিনের রিমান্ডের আবেদন জানিয়েছিলেন। আদালত দুই পক্ষের আইনজীবীদের শুনানি শেষে দুটি মামলায় দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেন। আওয়ামী লীগ সরকার পতনের পর গত একুশ অগাস্ট পৌর এলাকার বাসিন্দা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী ঈশিতা এনাম ঋতু এবং ছাব্বিশ আগস্ট চাঁদখালির বিএনপি কর্মী রুবেল সর্দার বাদী হয়ে সাবেক এমপি রশিদুজ্জামানের বিরুদ্ধে আলাদাভাবে দুটি মামলা করেছিলেন।
ওই দুটি মামলাতেই রিমান্ড মঞ্জুর হয়েছে। গত ষোলো অক্টোবর ভোরে সাবেক সংসদ সদস্য ও পাইকগাছা উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সচিব রশিদুজ্জামানকে র্যাব সদস্যরা পটুয়াখালীর কুয়াকাটা এলাকার একটি হোটেলের কক্ষ থেকে গ্রেপ্তার করে। তিনি পাইকগাছা উপজেলার মালথা গ্রামের বাসিন্দা। ইসকনের বাধায় বন্ধ আমদানি রপ্তানি। তিন দিন ধরে মৌলভীবাজারের কুলাউড়ার সাতালপুর শুল্ক স্টেশন দিয়ে ভারতের সঙ্গে আমদানি ও রপ্তানি সহ সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রয়েছে। বাধা দিচ্ছেন ইসকনের সদস্যরা। শুক্রবার দুপুরে শেষ খবর পাওয়া পর্যন্ত সাতালপুর শুল্ক স্টেশন দিয়ে কোনো মালবাহী গাড়ি চলাচল করতে পারেনি। এর আগে বুধবার বিকেলে ভারতের কৈলাস শহরে ইসকন সদস্যরা সাতালপুর শুল্ক স্টেশনের রাস্তা বন্ধ করে দেয়। এতে বন্ধ হয়ে যায় দুই দেশের বাণিজ্যিক কার্যক্রম। সাতালপুর এলসি স্টেশনের ব্যবসায়ী যারা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রুবেল আহমেদ শুক্রবার বলেন, বুধবার থেকে আমদানি এবং রপ্তানি বন্ধ রয়েছে। আমার ছয় গাড়ি মাছ শুল্ক স্টেশনে রয়েছে ভারতে রপ্তানির অপেক্ষায়। ভারতের স্থলবন্দরের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা কোনো সুরাহা করতে পারেনি। ইসকন সেখানে বাধা সৃষ্টি করছে। তিনি আরও বলেন, মাছ, পাথর ও প্লাস্টিক আইটেম ভারতে রপ্তানি করি। বর্তমানে মাছের গাড়ি নিয়ে চরম অনিশ্চয়তায় আছি। কর্মকর্তারা বলছেন, সীমান্তের ঝামেলা শেষ করে ওপারে মাল নিয়ে যাওয়ার পর ইসকন যদি সেগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, তাহলে এর ঝুঁকি কে নেবে? এজন্য কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে হবে তা স্পষ্ট নয়। কয়েকদিনের নৈরাজ্যে উদ্বিগ্ন রাজনৈতিক দলগুলো মোকাবেলায় সরকার, রাজনৈতিক দল এবং অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব জাতীয় ঐক্যের কথা বললেও কিভাবে হবে তা স্পষ্ট নয়। নির্বাচন, কূটনৈতিক সম্পর্ক, আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারণ সহ নানা ইস্যুতে তাদের মতবিরোধ প্রকাশ্যে বেরিয়ে আসছে। তবে নানামুখী চাপ মোকাবিলা ও অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সব পক্ষ ঐক্যমত নিয়ে কথা বলা শুরু করেছে। দলগুলোর সূত্রের ভাষ্য, অন্তর্বর্তী সরকার কঠোর না হওয়ায় পরিস্থিতির উন্নতি হচ্ছে না। যখন তখন রাস্তা বন্ধ করে আন্দোলন এবং বিশৃঙ্খলায় জননিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সাধারণ মানুষ অনিরাপদ বোধ করছেন। ধর্মীয় ইস্যু এবং হুটহাট দাবিতে কূটনৈতিক সম্পর্কেও এর প্রভাব পড়ছে। শৃঙ্খলা না ফিরলে নির্বাচন বিলম্বিত হতে পারে। তাই নৈরাজ্য দমনে শক্ত হতে হবে সরকারকে, নইলে ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তির বিভেদে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থনে তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে। তা ঠেকাতে অভ্যুত্থানের সব শক্তির জাতীয় ঐক্য প্রয়োজন। ময়মনসিংহে কীটনাশক কারখানায় আগুন, নিয়ন্ত্রণে এগারো ইউনিট। ময়মনসিংহে একটি কীটনাশক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট।
আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট। শুক্রবার সকাল দশটার দিকে নগরীর মাসকান্দার শিল্প এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ময়মনসিংহের বিভাগীয় উপপরিচালক মতিউর রহমান বলেন, আজ সকাল দশটার দিকে শিল্প এলাকার একটি কীটনাশক কারখানায় আগুন লাগার খবর পাই। খবর পেয়ে এগারোটি ইউনিট নিয়ে সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে পৌঁছায়। গণতন্ত্রের জন্য দেওয়া রক্তের সাথে বেইমানি করা যাবে না বলে মন্তব্য বিএনপি নেতা নজরুল ইসলামের। দেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকারীদের একত্রিত হতে হবে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া ফ্যাসিবাদকে পরাজিত করা সম্ভব নয়। দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আমাদের দায়বদ্ধতা রয়েছে। যারা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে bangladesh খেলাফত আন্দোলনের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ফ্যাসিবাদ ও তার দোসরদের মোকাবেলায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ইসকনের সাবেক নেতাকে গ্রেপ্তার প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, এত বছর ধরে যে নির্যাতন নিপীড়ন করেছে তখন কোনো প্রতিবাদ করেনি। শেখ হাসিনার পতনের পর নতুন সরকার আসার সাথে সাথে এই আন্দোলনটা কেন করতে হবে? তারা এদেশের মানুষ হয়ে ভারত সরকারের কাছে ব্যবস্থা নিতে অনুরোধ জানায়। bangladesh কারো অধীনে নাকি যে ব্যবস্থা নেবে, আর তারাও বিবৃতি দেয়। এই যে জুলাই অগাস্টে হাজার মানুষকে মেরে ফেলা হয়েছে, এই নিয়ে তো কোনো বিবৃতি দেখলাম না। অ্যাডভোকেটকে মেরে ফেলা হলো, এই নিয়ে তো কোনো বিবৃতি নেই। একজনকে গ্রেপ্তার করলে বিবৃতি দেবেন, আর হাজার হাজার মানুষকে খুন করলে বিবৃতি দেবেন না, এটা পক্ষপাতমূলক। এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করতে দেশে বিদ্যমান সব রাজনৈতিক সংগঠনের মধ্যে ঐক্য গড়ে তোলার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের মূল দায়িত্ব ছিল সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। আগের সরকার জোরপূর্বক ক্ষমতা দখল করে নির্বাচনের নামে প্রহসন করেছে। একটি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, যেখানে জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হবে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন bangladesh খেলাফত আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মোহাম্মদ আজম খান। এতে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি এনায়েত উল্লাহ হাফেজি।